আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। চালা জমি, সুন্দর বারো ফিট রাস্তার সঙ্গে, ব্রিক সোলিং থেকে মাত্র ত্রিশ চল্লিশ গজ ভেতরে এই সইস যাবে সীমানাটা। চোদ্দ শতাংশ একটা জমি, চালা জমি। জমিতে গাছ লাগানো আছে, আশেপাশে মোটামুটি ভালো লেভেলের একটা ঘনবসতি আছে, বাড়ি ঘর ঘেরাও। কম দামে চোদ্দ শতাংশ জমি, জৈনা বাজার, মাওনা ইউনিয়ন, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলার অন্তর্ভুক্ত। সম্পূর্ণ জমিটাই চালাই, যে গাছগুলো লাগানো। চোদ্দ শতাংশ মুখটা ওদিক থেকে এ পর্যন্ত মেপে চোদ্দ শতাংশ যতদূর আসে ওইটুকু পিছনে রুম পর্যন্ত চলে যাবে। চোদ্দ শতাংশ জমি, সম্পূর্ণ জমিতেই গাছ লাগানো আছে। এই গাছগুলো মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। মাত্র বারো লক্ষ টাকায় চোদ্দ শতাংশ জমি। এটা পছন্দনীয় একটা প্রজেক্ট, আমি আশা করি আপনাদের এটা পছন্দ হবে। এখনই রুম টুম করে থাকতে পারবেন যারা কম দামে অল্প জমি চাচ্ছিলেন বা একটু মধ্যম শ্রেণীর জমি চাচ্ছিলেন বাড়িঘর করে বা কোনো ছোটোখাটো প্রজেক্টের জন্য, তারা এটা দেখতে পারেন। এটা পছন্দনীয় একটা প্রজেক্ট, আশা করি এটা পছন্দ হবে আপনাদের। আমি আপনাদের ব্রিকসোলিং রাস্তাটা দেখাই দিই। ব্রিকসোলিং রাস্তা থেকে যে বললাম মাত্র চল্লিশ গজের মতো, আমি দেখাই দিচ্ছি ওটা। এই পর্যন্ত আসতে পারে সীমানাটা আপনার চোদ্দ শতাংশ এখান থেকে, বা যতটুকু আসে চোদ্দ শতাংশ মেপে আপনাদের দেওয়া হবে। এটা রাস্তায় যে বিদ্যুতের লাইন আছে, রাস্তার সাইড দিয়ে গেছে, আপনার সীমানায় পড়ে নেই। আশেপাশে যে যথেষ্ট পরিমাণ বাড়ি ঘর আছে, ঘর বাড়ি মানে ঘনবসতি সম্পূর্ণ এলাকা, গ্রামের ভেতরে যেটা বোঝাই আমরা। আহামরি ভাড়া চলবে বা ঘরের ভেতরে জমি তা না। খুবই ঠান্ডা আজকে, কাঁপতেছি, কথা বলতে অসুবিধা হইতেছে। এই যে এটা হচ্ছে আপনার ব্রিক সোলিং রাস্তা, পাশে ছোট্ট একটা বাজার আছে, বাম সাইড দিয়ে চলে গেল আপনার একটা রাস্তায়, এদিক দিয়ে চলে গেল হচ্ছে সোজা সিংড়াপাড়া দিয়ে মাওনা। দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে এই যে জমি, আমাদের বাইক রাখা। তো এটা পছন্দ না হওয়ার কিছু নাই, এত সুন্দর জমি। একটু ফুটো মাটি ফেলানোর প্রয়োজন, এটা ভিডিওতেই বুঝতেছেন, আসলে তো আর ভালোভাবে দেখতে পারবেন। কাগজপত্র আমাদের নিজস্বভাবে দেখা আছে, কিছু টাকা বায়নাও দেওয়া আছে কাগজপত্র চেক করে, হাত বায়না যেটা বলি আমরা। তো এটা অপছন্দনীয় কিছু নাই। এরকম সবজি চাষ করছে, সবজিগুলো খুব সুন্দর হয়েছে। শীতকালে সবজি সবাই জানেন খুব সুন্দর হয়। এই যে লাল শাক, এটা কি গাছ ভাই? টমেটো গাছ, এটাও তো টমেটো, মরিচ গাছ, টমেটো গাছ, বিভিন্ন ধরনের সবজি যে ওইখানে। ওটা কি শাক ভাই? মূলা মূলা শাক, ওই যে ফুলকপি, বাঁধাকপি, বিভিন্ন ধরনের চাষাবাদ করছে। মানে মাটি যে খুব সুন্দর, মাটি যে খুব সুন্দর, যে কোনো ধরনের চাষাবাদের জন্য উপযুক্ত, এটা চাষাবাদ দেখলেই বোঝা যাচ্ছে। তো আশা করি এটা পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।